নমস্কার। তো আজকে আমি চলে এসেছি এসকে জুয়েলার্সের তরফ থেকে একটা ছোট্ট লাইভ নিয়ে। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে কিছু পার্লের এক্সক্লুসিভ কালেকশন। তো সবাই একটু ফটাফট জয়েন হয়ে যাও আর আমি যেগুলো দেখেছি দেখে নাও। তো ফার্স্টেই আমি দেখাচ্ছি একটা লহরী। এই একটা লহরী দেখাচ্ছি, একটা ফ্লাওয়ারের মধ্যে ফ্লাওয়ার মোটিভ করা আছে, আর এখানে একটা বিট আছে, আর দুই সাইডে দুটো বিট আছে। এটার ওয়েটটা থাকছে two point nine seven zero. এই যে ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, লেন্থটাও অনেকটা আসবে। এইরকম একটা থাকছে বড় ফ্লাওয়ারের উপর, আর এই সাইডে বিট থাকছে, আর দুই সাইডে দুটো বিট থাকছে। ওয়েট থাকছে দুই গ্রাম নশো সত্তর মিলি। নেক্সট নেক্সট দেখাচ্ছি একটা লং টাই চেন।
টাইচ টাই
এটাও একটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে আছে। এই যে এইরকম একটা ফ্লাওয়ারের মধ্যে, আর নিচে থাকছে এইরকম লকেট টাইপের এইরকম। এই হচ্ছে টাই চেনটা। এটার ওয়েট যাচ্ছে দুই গ্রাম পাঁচশো মিলি, দুই গ্রাম পাঁচশো মিলি। এই ডিজাইনটা একটু দেখাচ্ছি।
ক্লোজ করে নাও।
এই যে ডিজাইনটা থাকছে এরকম, ওয়েট থাকছে দুই গ্রাম পাঁচশো মিলিগ্রাম। নেক্সট নেক্সট দেখাচ্ছি এই নেকলেসটা।
ডিজাইন
এই যে
চেন টাইপস
জাস্ট একটা স্লিকের উপর, চেনের উপর এইরকম থাকছে ডিজাইনটা, এরকম থাকছে ডিজাইনটা। এটা খোলো, এই যে একটা ফ্লাওয়ারের মধ্যে এইরকম থাকছে। এইটার ওয়েটটা যাচ্ছে এক গ্রাম তিনশো তিরিশ মিলি। নেক্সট নেক্সট দেখাচ্ছি আর একটা, একটু কম করতে বলো না। নেক্সট যাচ্ছে এই ডিজাইনটা, এইটাও কিন্তু একটা স্লিকের মধ্যে, মানে পার্লের নেকলেসটা, বাট এটার লকেটটা থাকছে এইরকম। ওহো, এটা তো আমি, এটা ঘুরে গেছে না, এক সেকেন্ড দেখাচ্ছি। এই যে এইরকম এইরকম থাকছে ডিজাইনটা, খুব সুন্দর। Thank you so much Alik Verma. এই যে ডিজাইনটা একটু আমি ক্লোজ করে দেখাচ্ছি। এই যে থাকছে ডিজাইনটা, এইরকম থাকছে ডিজাইনটা, খুবই সুন্দর, ছিলার কাজটাও খুব সুন্দর। নেক্সট, এইটার ওয়েটটা থাকছে এক গ্রাম চারশো ষাট মিলিগ্রাম, ওয়েটটা থাকছে এক গ্রাম চারশো ষাট মিলিগ্রাম। আচ্ছা, নেক্সট থাকছে এই সিঙ্গেল পার্লের উপর এইরকম নেকলেস, সিঙ্গেল পার্লের উপর এইরকম নেকলেস,
নেকলেস না chain types.
Chain types, chain টাইপসের এইরকম। এই যে এইরকম মিনা করা আছে মধ্যেখানটায়, আর এরকম জাস্ট চারটে ফুল পাতা পাতা দিয়ে ডটস দিয়ে লেন্থটা করা আছে। এইগুলো ওয়েট যাচ্ছে আটশো নব্বই মিলি, আটশো নব্বই মিলি। এইগুলোর ওয়েট যাচ্ছে আটশো নব্বই মিলি। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি। আচ্ছা, আপনাদের যাদের যা যা রিকোয়ারমেন্টস আছে তারা আপনারা এই ফেসবুক পেজেও মানে মেসেজ করতে পারেন, কিংবা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে ওটাতেও করতে পারেন। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আর একটা, এই ডিজাইনটা, এটা একটু ঠিক করে দাও, এটা একটু ঠিক করে দাও।
নেক্সট থাকছে এই একটা ডিজাইন, নশো তিরিশ মিলিগ্রাম এই ডিজাইনটা থাকছে। খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এই যে থাকছে ডিজাইনটা। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আমি একটা নেকলেস।
নেকলেস পার্লের তেঁতুল পাতা
নেক্সট দেখাচ্ছি একটা খুবই সুন্দর কালেকশন, পার্লের তেঁতুল পাতা নেকলেস। ডিজাইনটা
ঘুরিয়ে দাও সামনের দিকে হালকা। হুম হুম।
খুবই সুন্দর একটা ডিজাইন, এইরকম থাকছে তেঁতুল পাতার ডিজাইনটা। ওয়েট থাকছে তিন গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম, তিন গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম। ডিজাইনটা আমি একবার ব্যাক করে দেখাচ্ছি। এই যে ডিজাইনটা থাকছে এইরকম। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আর একটা টাই চেনের ডিজাইন। জাস্ট আমি টু পিস টু পিস করেই দেখাচ্ছি, কারণ ছোট্ট একটা লাইভে ছোট্ট একটা লাইভে সবকিছু কালেকশন দেখানো সম্ভব না। তো এই যে হচ্ছে এই টাই চেনের ডিজাইনটা, একটা বড় ফ্লাওয়ারের মধ্যে এই ডিজাইনটা থাকছে। এই যে ডিজাইনটা, এই হচ্ছে ডিজাইনটা। এইটার ওয়েটটা যাচ্ছে দুই গ্রাম একশো মিলিগ্রাম। এটার ওয়েটটা যাচ্ছে দুই গ্রাম একশো মিলিগ্রাম। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি একটা
লহরি।
লহরি। নেক্সট দেখাচ্ছি একটা লহরি। এইরকম মিনা করার মধ্যে ময়ূরের মধ্যে ডিজাইন যাচ্ছে, আর এখানে একটা বিট যাচ্ছে, আর দুই সাইডে দুটো বিট যাচ্ছে এরকম। খুব সুন্দর ময়ূরটা মিনা করা আছে। ওয়েট যাচ্ছে দু গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম, দু গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম।
নেকলেস।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি একটা নেকলেস। ও সরি, নেক্সট দেখাচ্ছি একটা নেকলেস, এইরকম একটা ডিজাইন, ডিজাইনটা ক্লিয়ার, এইরকম একটা ডিজাইন। এই যে নেকলেসটা থাকছে এইরকম, জাস্ট মধ্যেখানে মধ্যেখানে থাকছে একটা এরকম, জাস্ট ডিজাইনটা একটু না ক্লিয়ারলি আসছে না, এইরকম থাকছে একটা সানফ্লাওয়ারের উপর এইরকম, আর চারটে থাকছে বিট। খুব সুন্দর পার্লের নেকলেসটা, ওয়েট যাচ্ছে এক গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম। নেক্সট দেখাচ্ছি আর একটা ডিজাইন। নেক্সট ডিজাইনটা এই যে, নেক্সট ডিজাইনটা হচ্ছে এইটা, ওয়েট যাচ্ছে এক গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম। আচ্ছা, এটা আমি একটু ব্যাক করে দেখাচ্ছি, অ্যাকচুয়ালি ডিজাইনটা দেখা যাচ্ছে না, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে ডিজাইনটা হচ্ছে এইটা, আর এরকম দুই সাইডে চারটে বিটস আছে। নেক্সট দেখাচ্ছি আমি চকার। নেক্সট চকারটা দেখাচ্ছি এইরকম দুটো ময়ূরের মধ্যে, এইরকম দুটো ময়ূরের মধ্যে ওয়েট যাচ্ছে এক গ্রাম সাতশো দশ মিলিগ্রাম। ওয়েট যাচ্ছে এক গ্রাম সাতশো দশ মিলিগ্রাম। চারটে এরকম বিটস থাকছে আর মধ্যেখানটা থাকছে এরকম ময়ূর। আচ্ছা, নেক্সট হচ্ছে একটা এরকম ফ্লাওয়ারের মধ্যে এইরকম ডিজাইনটা, ওয়েট যাচ্ছে এক গ্রাম পাঁচশো নব্বই মিলিগ্রাম।
ব্যাক ক্যামেরা দরকার নেই, ফ্রন্টেই বেস্ট। ওকে ওকে ঠিক আছে, ফ্রন্টে দেখানো হচ্ছে।
হালকা এগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে লাইট ওয়েটের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে এইগুলো জাস্ট একটা ফ্লাওয়ারের মধ্যে এরকম একটা ডট আছে, আর দুই সাইডে দুটো ইয়ে আছে, বিটস আছে। এটা হচ্ছে এক গ্রাম
দুটো টাকা ভালো
এক গ্রাম কুড়ি মিলিগ্রাম। এই হচ্ছে চকারটা, এই হচ্ছে চকারটা।
দাঁড়ান আমি দিচ্ছি ফোন করে কটায় বেরোবে আমি।
তো নেক্সট আর একটা দেখাচ্ছি, বলুক বলুক অসুবিধা নেই, কিছু না।
বলুক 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 বলুক, অসুবিধা নেই।
রিং আংটি হবে, দেখাচ্ছি কেমন লেডিস।
নেক্সট হচ্ছে এই একটা চকার, জাস্ট একটা ফ্লাওয়ারের মধ্যে প্লেন, ওয়েট থাকছে এক গ্রাম, এক গ্রামের মধ্যে হয়ে যাচ্ছে এই সুন্দর চকারটা,
এইটাই তো লেডিস আংটি কেমন হবে? গোল্ড আংটি কিছু হবে না
এখানে আছে, এখানে আছে দেখো, প্লেন রিং তো
খুব সুন্দর চকারটা
মেয়েদের?
মেয়েদের। হ্যাঁ ওই যে ওইখানে আছে একটা প্লেন রিং।
এটা সরাও কেন সামনের পর কি করে
আর এমনি যা আছে কাস্টিং এর রিং এর মধ্যে আছে, ডিজাইন উপরে হার্ট শেপ,
এগুলো কেমন রেঞ্জের? এগুলো লেডিস না জেন্টস?
দেখি।
লেডিস।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি,
ওগুলো মানে ইউনিসেক্স টাইপের, দুজনায় পরতে পারবে।
ওই কুড়ি হাজার পঁচিশ হাজার এরকম।
নেক্সট দেখাচ্ছি একটা
কালকে খোলা আছে?
না কালকে খুলবা?
নেকলেস।
কাল এক বেলা,
একবেলা আছে।
তাহলে সকালে আসলে পাবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কটার মধ্যে আসবে বলুন?
আর মোটামুটি আড়াইটে পর্যন্ত খোলা আছে।
তাহলে আমি এখন আর মাথা ঘামালাম না, কিন্তু কাল আর বন্ধ থাকবে না তো ছাব্বিশে জানুয়ারি
না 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 না, কাল খোলা আছে।
কাল খোলা আছে।
রবিবার বলে।
না খোলা আছে কালকে, এই বিয়ের সিজন ফিজন আছে তো, ওই জন্য খোলা আছে।
তাহলে কালকে আমি আসছি।
নেক্সট হচ্ছে
ঠিক আছে।
চোকারগুলো কেমন দাম? যেটা ধরেছে কত গ্রাম এটা?
এটা এটা আছে দু গ্রাম একশো নব্বই, ওই মোটামুটি আমি বলে দিচ্ছি আঠেরো উনিশের মধ্যে চলে আসবে।
দু গ্রাম একশো নব্বই মিলিগ্রামে,
বাহ, এটা তো খুব সুন্দর একটা।
দেখো দাদা দেখো।
এই যে
হুম, এটা আঠেরো উনিশের মধ্যে।
হুম হুম
আমি কিন্তু কালকে তাহলে আসছি। শখের চুড়িও আছে?
হুম, সকেট চুড়ি রাজকোটের গুলো আছে।
দারুণ collection. Thank you Moumita Bhattacharya ma'am.
হুম,
তো এই হচ্ছে একটা নেকলেস, খুবই একটা ইউনিক কালেকশন, ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন।
এই যে এইগুলো সবসময় পরা যাবে না, একদম হালকা।
কত গ্রাম এগুলো?
ওয়েট থাকছে দু গ্রাম একশো নব্বই মিলিগ্রাম।
এগুলো মোটামুটি ছশো মিলি, সাড়ে ছশো মিলি, সাতশো মিলি এরকম আছে।
না, এর থেকে বেশি, এক দেড় গ্রামের গুলো বোধহয় পড়তে পারবো না সব।
এই হচ্ছে ডিজাইনটা, ইউনিক ডিজাইন একটা।
কাল আসছি সকালে।
দেড় গ্রাম দু গ্রাম। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আছে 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 আছে।
এইটা আমি কালকে দেখব। এরকম আরো ডিজাইন আছে তো নিশ্চয়ই?
এখন এই হ্যাচ প্যাচ হয়ে আছে তো দেখাতে পারলাম না, কিছু মনে করো না।
না ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
হুম,
তো এইটা হচ্ছে দু গ্রাম একশো নব্বই মিলিগ্রামে এই সুন্দর নেকলেসটা। এই হচ্ছে ছিলার কাজটাও আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে লাইট ওয়েটের নেকলেস দেখালে ভালো হয়। Shreyashree Biswas.
Gold necklace পরের দিন।
Gold necklace actually আজকের লাইভটা হচ্ছে পার্লের কালেকশন নিয়ে, তো আপনি একটু ডিএম করবেন তাহলে দেখিয়ে দেওয়া হবে। শ্রেয়া বিশ্বাস, আপনি একটু যদি আমাদের এই পেজে যদি একটু মেসেজ করেন তাহলে আপনাকে আপনার ওয়েট হিসাবে দেখানো হবে।
সীতা
আচ্ছা, এবার দেখাই সীতাহার।
এই বাইরে বাইরে দেখো তো দোকানপাট কিছু খোলা আছে কিনা।
এবার দেখাচ্ছি একটা
আছে আছে
দাঁড় গেল তো
সীতাহারের খুব সুন্দর ডিজাইনটা। জাস্ট একটা ময়ূরের মধ্যে এইরকম থাকছে, এক সেকেন্ড, জাস্ট এইরকম একটা ময়ূরের মধ্যে এইরকম সুন্দর ডিজাইন, ছিলার কাজ আছে খুবই একদম ক্লিয়ারলি ভাবে।
খোলা আছে।
ওয়েট যাচ্ছে
এই তো বেশি দূরে নেই।
ওয়েট যাচ্ছে
একদিন শুধু পার্লেরই কর, অন্য জিনিস
দু গ্রাম সাত
চাটাই নেকলেস দেখান প্লিজ।
দু গ্রাম সাতশো,
দু গ্রাম সাতশো মিলিগ্রাম, এটা যাচ্ছে দু গ্রাম সাতশো মিলিগ্রাম। ডিজাইনটা খুব সুন্দর। এই ডিজাইনটা আমি একটু,
দু গ্রাম সাতশো না সাতশো তো দু গ্রাম সাতশো।
হুম
এটার ডিজাইনটা আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো।
ট্যাগ মানে
ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন, জাস্ট ছিলার কাজটা।
চোকারটা একটু দেখলে হালকা
দু গ্রাম কত বললে?
সাতশো
সাতশো মিলিগ্রাম।
হালকা ওজনের এই চোকার দুটো দেখলে
আচ্ছা, নেক্সট এবার লাইট ওয়েটের এই চকারটা দেখাচ্ছি আমি।
মনে ছিল না।
লাইট ওয়েটের এই চকারটা এরকম থাকছে ডিজাইনটা, ওয়েট থাকছে নশো নব্বই মিলিগ্রাম, ওয়েট থাকছে নশো নব্বই মিলিগ্রাম। নেক্সট আর একটা ডিজাইন, এই হচ্ছে এই হচ্ছে ডিজাইনটা, এই হচ্ছে ডিজাইনটা। এটাও লাইট ওয়েটে, ওয়েট থাকছে এক গ্রাম ষাট মিলিগ্রাম। লাইট ওয়েটে অনেক কালেকশন আছে গিফটেড পারপাসের জন্য।
আচ্ছা, নেক্সট আর একটা ডিজাইন দেখাচ্ছি সীতাহারে, ভেরি নাইস কালেকশন, পার্বতী কর্মকার। এই যে এই হচ্ছে ডিজাইনটা, এটার ওয়েট থাকছে
তিন গ্রাম তিনশো।
তিন গ্রাম তিনশো মিলিগ্রাম। নেক্সট আর একটা দেখাচ্ছি।
কি করছে?
একটু নিচে করে দাও। হ্যাঁ,
নেক্সট
ওই তো।
নেক্সট এই ডিজাইনটা ওয়েট যাচ্ছে তিন গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম, তিন গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম। এই হচ্ছে ডিজাইনটা।
চাটাইগুলো দেখিয়েছিস? চাটাই
হুম, চাটাই
আচ্ছা, এইটার ওয়েটটা কত আছে?
এক গ্রাম আশি।
আচ্ছা, আমি যেটা পরে আছি এই পার্লের চাটাইটা, সরি পার্লের না স্টোনের, এক গ্রাম
চাটাই পার আশি মিলি,
এক গ্রাম আশি মিলি। এগুলো আপনারা ওয়েস্টার্নের সাথেও ক্যারি করতে পারবেন।
এক গ্রাম।
এক গ্রামের মধ্যে এইটার কালার পেয়ে যাবেন। আমি যেটা পরে আছি ওটা ব্ল্যাক, আর এটা হচ্ছে এই যে মেরুন কালার, এক গ্রামের মধ্যে। এই স্টোনের colour red, maroon, black available আছে।
লালও আছে,
এই হচ্ছে
রেড।
রেড কালার, এক গ্রাম তিনশো আশি মিলিগ্রাম। তো কিছু পার্লের কালেকশন, একটা দুটো করে কালেকশন দেখানো হলো, ডিজাইন দেখানো হলো। আরো যদি ডিজাইন দেখতে চান তাহলে আপনাদেরকে আমাদের পেজটা ফলো করতে হবে, এসকে জুয়েলার্স। অ্যান্ড আর যদি শপে এসে ভিজিট করতে চান তাহলে অ্যাড্রেস হচ্ছে কৃষ্ণনগর চ্যালেঞ্জ মোড়, দেবনাথ স্কুলের অপোজিটে, সোনাপট্টি, এসকে জুয়েলার্স।
দেবনাথ স্কোয়ার। আচ্ছা।
তো আজকের মতো এখানেই লাইভটা এন্ড করলাম। নেক্সট ভিডিওতে আবার আপনাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী দেখানোর চেষ্টা করব।